প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা শিখব পরিমাপ। আমরা বিভিন্ন জিনিস কিভাবে পরিমাপ করব সেই সম্পর্কে জানব। এই পরিমাপটা আমরা বিভিন্নভাবে করতে পারি। তার মধ্যে আমাদের আজকের ক্লাসে হচ্ছে দৈর্ঘ্য সম্পর্কে জানতে হবে। আমরা যে কোনো জিনিসের দৈর্ঘ্য কতটুক সেটুক বের করার জন্য আমাদের এই দৈর্ঘ্যর যে এককগুলো আছে সেই এককগুলো জানতে হবে। তাহলে চলো শুরু করি। দেখো প্রথমে কি লেখা আছে, প্রায় একই সমান লম্বা দুইটি পেন্সিলের দৈর্ঘ্যের পার্থক্য কিভাবে পরিমাপ করব। বলছে প্রায় একই সমান, তার মানে পুরোপুরি সমান না, প্রায় একই সমান মানে একটু ছোট বড় আছে। এমন দুইটি পেন্সিলের দৈর্ঘ্যের পার্থক্য আমরা কিভাবে পরিমাপ করব। দেখো পাশে দুইটা পেন্সিল দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পেন্সিল দুইটা কিন্তু সমান নয়, একটু ছোট বড়। তো এখন দেখো এখানে একটা ছেলের ছবি দেখতে পাচ্ছ আর এখানে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছ। এই ছেলেটা এই মেয়েকে প্রথমে বলছে, আমার পেন্সিলের দৈর্ঘ্য আর তোমার পেন্সিলের দৈর্ঘ্য প্রায় একই মনে হচ্ছে। একই কি মনে হচ্ছে? হালকা একটু ছোট বড়। এগুলোর দৈর্ঘ্যের পার্থক্য খুবই কম। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি কোনো ছোট বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য সেন্টিমিটার একক ব্যবহার করা হয়, কিন্তু এই পেন্সিল দুইটির দৈর্ঘ্যের পার্থক্য এক সেন্টিমিটারেরও কম মনে হচ্ছে। তার মানে আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি মানে ছোট ছোট দৈর্ঘ্য কিভাবে পরিমাপ করতে হয়, কিন্তু এই পেন্সিল দুটির দৈর্ঘ্য যে পার্থক্য আছে দেখো একেবারেই অল্প। তাহলে এইটা আমরা কিভাবে পরিমাপ করব। দেখো মেয়েটা কি বলছে, সেন্টিমিটারের থেকে ছোট কোনো একক আছে কি? এই মেয়েটা ছেলেকে জিজ্ঞাসা করছে সেন্টিমিটার থেকে ছোট কোনো একক আছে কি? তো এক সেন্টিমিটার থেকে ছোট দৈর্ঘ্যের এক সেন্টিমিটার থেকে ছোট দৈর্ঘ্য পরিমাপের জন্য মিলিমিটার একক ব্যবহার করা হয়। তার মানে এক সেন্টিমিটার থেকেও ছোট যে দৈর্ঘ্য দৈর্ঘ্য পরিমাপের যে একক আছে সেটার নাম হচ্ছে মিলিমিটার। হুম এক সেন্টিমিটার থেকে ছোট দৈর্ঘ্য পরিমাপের যে একক আছে তার নাম মিলিমিটার। এটা সব থেকে ছোট, এই এককটা আমরা ব্যবহার করি। সেন্টিমিটার স্কেলের সাহায্যে এই দৈর্ঘ্য পরিমাপ করা যায়। দেখো তোমরা কিন্তু সবাই স্কেল চেনো। দেখো তোমরা কিন্তু সবাই স্কেল চেনো, কারণ তোমাদের সবার কাছে স্কেল কিন্তু থাকে। এখন দেখো এই যে স্কেলটার ভিতরে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লেখা আছে না, এই শূন্য থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, এইগুলা কিন্তু সব সেন্টিমিটার। হ্যাঁ, কিন্তু এই যে শূন্য আর একের মাঝখানে যে ছোট ছোট দাগ আছে না, এই যে এক এক এবং দুইয়ের মাঝখানে যে ছোট ছোট দাগ আছে না, এইগুলাকেই বলা হয় মিলিমিটার।
আর শূন্য থেকে এক, এই এক দুই তিন এগুলো সব কি সেন্টিমিটার, কিন্তু এদের মাঝখানে যে ছোটো ছোটো দাগ আছে এগুলোকে বলা হয় মিলিমিটার। তাহলে দেখো এখানে যে দশটা দাগ আছে, দশটা দাগের এই যে এইটা থেকে এই একটা, মানে এই বড়টা থেকে এই যে এইটার দূরত্ব হচ্ছে এক মিলিমিটার। তাহলে এক একটার যে ব্যবধান, এই ব্যবধানটা হচ্ছে কি এক মিলিমিটার। আবার এখান থেকে এটুক এক মিলিমিটার, এখান থেকে এটুক এক মিলিমিটার, এগুলো কি মিলিমিটার হিসেবে পরিমাপ করা হয়। তো এখন উপরে যে পেন্সিল ছিল, দেখো এখানে পেন্সিল মাপছে, এখান থেকে যদি পেন্সিলটা মাপা হয় তাহলে দেখো চার পর্যন্ত হচ্ছে চার সেমি, আর চারের পরে যেই কটা দাগ হয়েছে সেই দাগগুলো হচ্ছে মিলি। তাহলে দেখো এক দুই তিন দাগ হয়েছে, চারের পরে এক দুই তিন দাগ হয়েছে, তার মানে তিন মিমি, তার মানে চার সেন্টিমিটার এবং তিন মিলিমিটার। এখন আরেকটা যে পেন্সিল ছিল, এই পেন্সিলটা দেখো, দেখো একদম ঠিক চারে যে ঠেকেছে, তাই না? তাহলে কি শুধু চার সেন্টিমিটার। যদি এখানে ভিতরে কোনোটা আসতো তাহলে কি আমাদের মিলি লিখতে হতো। বলছে ও আমার পেন্সিল তোমার পেন্সিল থেকে তিন মিলিমিটার বড়। তখন এই ছেলেটা বলছে আমার পেন্সিল তোমার পেন্সিল থেকে কি তিন মিলিমিটার বড়। এখন দেখো একশো এগারো পাতায় লেখা আছে বই, খাতা, জ্যামিতি বক্স, টিফিন বক্স ইত্যাদির দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত অনুমান করি এবং স্কেল ব্যবহার করে সেগুলোর দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত পরিমাপ করে নিচের ছকটি পূরণ করি। আনুমানিক দৈর্ঘ্য কতটা সঠিক তা যাচাই করি। আচ্ছা, এটা তোমরা তোমাদের ক্লাস টিচারের কাছ থেকে করে নিবা, কারণ এখানে তুমি একটা বই অথবা খাতা অথবা যেটাই নিবা সেটা একটা আনুমানিক দৈর্ঘ্য বলতে হবে। ধরো তুমি একটা বাংলা বই নিলে, বাংলা বইয়ের আনুমানিক দৈর্ঘ্য ধরলে হচ্ছে যে দশ সেন্টিমিটার এবং পাঁচ মিলিমিটার, দশ সেন্টিমিটার এবং পাঁচ মিলিমিটার, এটা হচ্ছে আনুমানিক একটা দৈর্ঘ্য নিলে। এবার ওই বইটা তুমি স্কেলের সাহায্যে মাপবা, মাপার পরে দেখবা যে আসলে তখন কত হচ্ছে আর আমি কতটুকু অনুমান করেছি, তাহলে বোঝা যাবে। ঠিক এইভাবে খাতাটাও একইভাবে করতে পারবা, জ্যামিতিক বক্স সেটারও মাপতে পারবা, এভাবে তোমরা এটা মেপে ফেলবা, ঠিক আছে? তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যেগুলো তোমাদের অবশ্যই মুখস্থ রাখতেই হবে। দেখো দৈর্ঘ্যের কিছু একক আছে, এগুলো তোমাদের মুখস্থ রাখতেই হবে। এগুলো মুখস্থ না রাখলে কিন্তু তোমরা অঙ্ক পারবা না। এখন দেখো এখানে লেখা আছে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তার মানে এটা তোমাদের কি মুখস্থ করাই লাগবে। তাহলে আমার সাথে পড়ো, এক মিটার সমান একশো সেন্টিমিটার।
এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে আমরা কি দেখলাম যে এক মিটার সমান একশো সেন্টিমিটার আর এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এখন এই ছেলেটা এই মেয়েটাকে বলছে যে গ্রামের বাড়ি যাওয়ার সময় আমি এই এককগুলোর বাইরে অন্য এককের নাম শুনেছি, কিন্তু আমি এটির নাম মনে করতে পারছি না। তখন মেয়েটা বলছে এটি কিলোমিটার, তার মানে এটা কিমি, কিমিকে বলা হয় কিলোমিটার। দেখো যখন আমরা রাস্তাঘাটে চলি দেখবা রাস্তায় লেখা আছে যে এত কিলোমিটার বাকি, এত কিলোমিটার এমন লেখা থাকে না, সেটাকে বলা হয় কিলোমিটার। তো আমরা বড় দৈর্ঘ্য যেমন দূরত্ব পরিমাপের জন্য এই এককটি ব্যবহার করতে পারি, মানে দূরত্ব পরিমাপ, যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে দূরত্ব কতটুকু, এটা পরিমাপ করার জন্য আমাদের ব্যবহার করতে হবে এই কিলোমিটার। তাহলে দেখো এগুলো মুখস্থ করে ফেলবা যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এখন দৈর্ঘ্যের একক যে তিনটা আছে এই তিনটা তোমাদের একদম কি মুখস্থ রাখতেই হবে। তাহলে কি কি আমরা একবার পড়ি, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো এইগুলো যখন তোমার মুখস্থ থাকবে তাহলে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তুমি খুব সহজেই করতে পারবে, ঠিক আছে? তো আমরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের এই এক গণিত বইয়ের একশো বারো পাতায় যে অঙ্কটা আছে সেই অঙ্কটি সমাধান করব।